আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বরকাতুহু। বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ শেখ, ভালো আছেন না শেখ?
হ্যাঁ বলেন।
ওই গত বারের যে প্রশ্ন আলোচনা ছিল সেটার প্রশ্ন আর অনলাইনেও একটা জিনিস আসছে, সেটা হলো যে ঈদের সালাতের বিষয়টা, এটা একটু ক্লিয়ার হওয়া দরকার যে বারো তাকবীর আর তেরো তাকবীর, প্রথমে সাত তারপর ছয় অথবা পাঁচ, এটা তাকবীরে তাহারিমা সহ এই তাকবীরগুলি কিভাবে ভাগ করা হবে এটা যদি একটু বলতেন।
জি জি আচ্ছা আচ্ছা,
কিন্তু বাসায় পড়তে হবে মনে হচ্ছে, বাসায় সবাইকে সালাত করতে হবে, কিন্তু এই বিষয়টা একটু সবার একটু ক্লিয়ার থাকা দরকার আর কি, বিষয় আমার নিজের জন্য বা সবার।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সালাত সাত তকবীর এবং পাঁচ তকবীরে পড়তে হবে, হাদিস রয়েছে, এটাই সহিহ হাদিস। আর যেটা ওই জানাজার মতো করে হ্যাঁ চার তকবীরে বা সেটাকে তিন তকবীর বা চার তকবীর যেই বলেন, যেটা হানাফি মযহাবে প্রচলিত, সেটা হাদিস যায়ীফ। তো সহি সুন্নাহ হচ্ছে যে প্রথম রাকাতে সাত তকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তকবীর। জি হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে সাত তকবীরের মধ্যে প্রথম রাকাতে তকবীরের তাহরিমাটা এই সাতের মধ্যে ইনক্লুড শামিল থাকবে, নাকি সাত ছাড়া হবে আহ তকবীরের তাহরিমা, তকবীরের তাহরিমা বাদ দিয়ে সাত তকবীর? তো এই বিষয়টিতে ইমাম আহমদ আর ইমাম শাফির ইখতিলাফ রয়েছে, দুটো মত রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলের মযহাবে হচ্ছে যে তকবীরের তাহরিমা সহ সাত তকবীর, সুতরাং এই আমলটি সৌদি আরবে আছে। ইমাম আহমদ বিন হাম্বলের মতটি এখানে বলবৎ আছে, কারণ মাসলাটি একেবারে ইজতিহাদি মাসআলা। জি হ্যাঁ, অকাট্য স্পষ্ট কিছু এই ক্ষেত্রে নাই। ইমাম শাফির মত হচ্ছে যে না, সাত তকবীর হবে তকবীরে তাহরিমা বাদ দিয়ে। আর এই আমলটি ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিস সমাজে প্রচলন আছে। আমরা আহলে হাদিস ঈদগাহে সালাত নিজে পড়েছি, পড়িয়েছিও, সাত তকবীর আর প্লাস হচ্ছে তকবীরে তাহরিমা, মানে তকবীরে তাহরিমা দিয়ে সানা পড়লেন আর তারপরে তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই করে সাত তকবীর। জি, তো এইভাবে আপনার সাত তকবীর এবং তার সাথে সাথে কি তকবীরে তাহরিমা। দ্বিতীয় রাকাতে পাঁচ তকবীর, আর ওই যে প্রথম রাকাত থেকে যখন উঠলেন তখন যে এই তাকবীর দিতে হয়, যেটাকে তাকবীরাতুল ইন্তেকাল বলা হয়, মানে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হওয়ার তাকবীর, এটাকে আরবি ভাষা কি বলা হয়? তাকবীরাতুল ইন্তেকাল। মানে প্রথম রাকাত থেকে দ্বিতীয় রাকাতে যে আমি আসলাম, তখন যে আল্লাহু আকবার দিলাম বা তো আল্লাহু আকবার বললাম, এই আল্লাহু আকবার এই তাকবীরটা বাদ দিয়ে পাঁচ তাকবীর। এখানে ইমাম আহমদ, ইমাম শাফি বা দুটোই এক, মানে এক মানে দুই দুই মযহাবেরই মত হচ্ছে একই, যে পাঁচটা তকবীর হবে উঠার তাকবীরটা বাদ দিয়ে। তাহলে এখন সংক্ষেপে আবার বলছি, সেটা হচ্ছে যে প্রথম রাকাতে সাত তকবীর আর তকবীরের তাহরিমা সহ, আর ইমাম আহমদের মতে। আর দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, উঠার তাকবীরটা বাদ দিয়ে। জি হ্যাঁ, তো এই হচ্ছে এই। এখন আহ কোনটা নেব এই ক্ষেত্রে আল্লাহের চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া মুশকিল, কিন্তু এটা শুধু মানে তাদের ইজতিহাদি ফতোয়া, কারণ সাত তাকবীরের কথা হাদিসে এসছে। এখন ওখানে ক্লিয়ার নেই যে তাকবীরে তাহরিমাটা বাদ দিয়ে সাত তাকবীর, না তাকবীরে তাহরিমা সহ হচ্ছে সাত তাকবীর। তখন ইমাম আহমদ বিন হাম্বল এটাই বুঝাচ্ছেন যে না, সাত তাকবীর মানে তাকবীরে তাহরিমা সহ। আর ইমাম সাহেব বলেছেন না, সাত তাকবীর মানে এটি হচ্ছে তাকবীরাতুজ জাওয়াল, অতিরিক্ত তাকবীরই হবে সাত, আর একটা তাকবীর তো আছে তাকবীরে তাহরিমা, এইভাবে বুঝেছেন। সুতরাং যে কোনো একটা আমল করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আর যে অতিরিক্ত তাকবীরগুলি রয়েছে মূলত এই তাকবীরগুলি সুন্নাত, কেউ যদি ভুলেও যায়, ইচ্ছা করে ছাড়বে না এই সুন্নাত, কিন্তু কেউ যদি ভুলে যায় আর সাধারণ সালাতের মতো করে পড়েও নেই, তো তার ঈদ হয়ে যাবে, এতে কোনো ইখতিলাফ নেই, কোনো দ্বিমত নেই। কারণ সালাতের রুকুন ছুটেনি, ওয়াজিব ছুটেনি, সুন্নত ছুটেছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহ খাইরান।